এখানে সামান্য কিছু আপনার জন্য টাকা দিছি। খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তারেক রহমানের জন্য।
বৈষম্যবিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনে আহতদের খোঁজখবর নিতে চমেক হাসপাতালে দিপ্তী। চট্টগ্রাম থেকে এফ এ এম রুবির প্রতিবেদনে বিস্তারিত।
চট্টগ্রাম মহানগর যুবদলের সভাপতি মোশাররফ হোসেন দিপ্তী বলেছেন, আজকের ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যে বিজয় অর্জিত হয়েছে সেই বিজয়কে আমাদের সুসংহত করতে হবে। ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময় স্বৈরাচার মুক্ত হয়েছে বাংলাদেশ।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এত ছায়ায় আবার এই স্বপ্নকে বাস্তবায়নের পথে বাধাগ্রস্ত করতে না পারে। আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, সকল শ্রেণী পেশার মানুষকে। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি এবং পাশাপাশি আমরা
এই পর্যায়ে আমরা আজকে চট্টগ্রাম মেডিকেল কলেজে এসেছি।
হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার গৌরবকে কালিমামুক্ত করার ষড়যন্ত্র এরই ভেতরে আবার শুরু হয়ে গিয়েছে। দেশকে গণতন্ত্র উত্তরণের চলমান প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে সারা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির ষড়যন্ত্র স্পষ্ট হয়ে উঠছে। প্রশাসনের প্রতি আহ্বান, শক্ত হাতে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ করুন, প্রতিটি মানুষের নিরাপত্তা নিশ্চিত করুন। ধর্ম, বর্ণ, পরিচয়ের কারণে কেউ যেন নিরাপত্তাহীনতায় না থাকে, সবার আগে সেটি নিশ্চিত করতে হবে। হাসিনা পালানোর পরে বর্তমানে সুকৌশল একটি চক্র পুলিশের মনোবল ভেঙে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে। পুলিশকে অকার্যকর করে দেওয়া গেলে দেশকে অস্থিতিশীল করা সহজ, ধর্মীয় জনগোষ্ঠীর মনে নিরাপত্তাহীন সৃষ্টি করা সহজ হবে। তিনি আজ সোমবার উনিশ আগস্ট বিকাল চারটায় চট্টগ্রাম মেডিকেল কলেজ বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনে আহতদের খোঁজখবর ও আর্থিক সহায়তা প্রদানকালে এসব কথা বলেন। এ সময় আহতরা পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত বিএনপি তাদের পাশে থাকবে বলেও জানান নেতারা। একই সাথে তাদের উন্নত চিকিৎসা দরকার, তাদের জন্য বিএনপি সব ধরনের সহযোগিতা করতে প্রস্তুত বলেও জানান এবং আহতরা সুস্থ হলে তাদের কর্মসংস্থানের বিষয়ে আশ্বস্ত করা হয়।
মানুষ।